আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার বাচ্চাদের পছন্দের চিকেন ম্যাগি রেসিপি। এই রেসিপিটা করার জন্য আমি এখানে দেড়শো গ্রাম বনলেস চিকেন নিয়েছি। এগুলো আমি এভাবে জুলিয়ান কাট করে কেটে নিয়েছি। এবার আমি চিকেনটা একটু ম্যারিনেট করে নিব। এজন্য দিব এক চা চামচ সয়া সস, ওয়ান থার্ড চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এবার সব কিছু দিয়ে চিকেনটাকে ভালো করে মাখিয়ে নিব। আমি সব কিছু ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি এটা এক পাশে রেখে দিব। আমি চুলায় একটা প্যানে পানি গরম হতে দিয়েছি। পানিটা ফুটতে শুরু হয়েছে। এবার আমি এখানে তিন প্যাকেট ম্যাগি নুডলস দিয়ে দিব। এগুলো একটু নেড়েচেড়ে দিয়ে অপেক্ষা করব এগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। ফিরে এসেছি পাঁচ মিনিট পর। এখন আমি চেক করব নুডলসটা সিদ্ধ হয়েছে কিনা। নুডলসটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এটা নাইনটি পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি। এখন আমি নুডলসটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। এতে করে নুডলসের সেলফ কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যাবে। আমি নুডলসগুলো ধুয়ে নিয়েছি। এবার একটা স্টেইনারে রেখে এটার পানি ঝরিয়ে নেব। এখন আমি চুলায় একটা প্যান বসিয়েছি। প্যানটা গরম হলে সেখানে দিব এক টেবিল চামচ রান্নার তেল। তেলটা গরম হলে সেখানে আগে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে দিব। তারপর চিকেনগুলো তেলের মধ্যে ভেজে নেব। চিকেনগুলো কয়েক মিনিট ভেজে নিয়েছি। এবার আমি এগুলো একপাশে রেখে দিব। তারপর পাশে আরও এক টেবিল চামচ তেল দিয়ে দিব। তেলটা গরম হলে সেখানে লবণ দিয়ে ফেটিয়ে রাখা দুইটা ডিম দিয়ে দিব। তারপর ডিমটাকেও ভালো করে ভেজে নিব। আমার ডিমটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি চিকেন আর ডিমটাকে একসাথে মিশিয়ে নিব। চিকেন আর ডিমটাকে একসাথে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এগুলো আমি তুলে নেব। এবার আমি একই প্যানে আরও দুই টেবিল চামচ তেল দিব। তেলটা গরম হলে সেখানে দিব এক টেবিল চামচ আদা রসুন কুচি। এবার এগুলো তেলের মধ্যে হালকা করে ভেজে নিব। তারপর এখানে দিব কিউব করে কাটা কিছু পেঁয়াজ আর চারটা কাঁচামরিচ কুচি। এবার সব কিছু তেলের মধ্যে মিনিট খানেক ভেজে নিব।
তারপর এখানে দিব গ্রিন ক্যাপসিকাম। ক্যাপসিকামের জন্য সামান্য লবণও দিব। এবার সব কিছু তেলের মধ্যে মিনিট খানেক ভেজে নিব। ক্যাপসিকাম বেশি ভাজা যাবে না, তাহলে এগুলো নেতিয়ে যাবে আর তখন খেতে ভালো লাগবে না। এবার আমি নুডলসগুলো এখানে দিয়ে দিব। তারপর ভালো করে মিশিয়ে নেব। নুডলসগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে চিকেন আর ডিমগুলো দিয়ে দিব। তারপর এখানে নুডলসের মশলাগুলোও দিয়ে দিব। আর দিব এক চা চামচ সয়া সস আর এক চা চামচ টমেটো সস। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিব। আমি যখন বাসায় এভাবে ম্যাগি নুডলস রান্না করি তখন আমার বাচ্চারা এটা নিয়ে কাড়াকাড়ি শুরু করে দেয়। আপনারাও আপনাদের বাচ্চাদের ম্যাগি নুডলসটা এভাবে তৈরি করে দিতে পারেন, দেখবেন তারা খুব পছন্দ করবে। আমার নুডলসটা হয়ে গিয়েছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করব। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন আর এরকম আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটাও ফলো করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।